তারা করে যাচ্ছেন ক্রমাগত আপনাদের তো আমি মনে করি যে যে কাজগুলি করা দরকার ছিল আমি কিন্তু আপনাদের বক্তব্যের মধ্যে সেটা পাইনি শেখ হাসিনা থাকতে আপনাদের অনেক একেবারে প্রথম শ্রেণীর গুরুত্বপূর্ণ নেতা এদেরকে ফাঁসি দিয়ে এক ধরনের জুডিশিয়াল ক্লিক হিন্দুদের মধ্যে জামাতের হিন্দু শাখা এরা হচ্ছে অন্য রাজনৈতিক দল যাদের আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান আছে তাদেরকে নানাভাবে তাদের বিরুদ্ধে উৎসাহ করে করার এই কাজ আমরা এবং সবচেয়ে মজার যে ব্যাপারটা এবং দুঃখজনক ব্যাপারটা তারা তাদের কিছু ছেলে দিয়ে অনলাইনে অনেক আপনার ফেসবুক অনলাইনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে মিথ্যাচার কটুক্তি পুঞ্জিপূর্ণ কথা লাগাবি করার বলার জন্য তারা তৈরি করছে এরা মিথ্যাকে এমন ভাবে সাজিয়ে গুছিয়ে প্রচার দিচ্ছেন প্রতিনিয়ত এটা বলে শেষ করা যাবে না এই কাজটা তারা করে যাচ্ছে আমরা যারা ইতিহাস সম্পর্কে পড়েছি আমরা কিন্তু ইতিহাসে মধ্যযুগ বলে এক কথা আছে ওই মধ্যযুগে ওইটা ছিল বিজ্ঞান বিজ্ঞান বিরোধী যুগ যুক্তি বিরোধী যুগ ওটাকেই মধ্যযুগ বলে কি মানে ইউরোপের ইউরোপের মধ্যযুগ ইউরোপের সবাই খ্রিস্টান পাদ্রীরা কেউ মারা গেলে পাদ্রীরা চিঠি লিখে দিতে এমন যে চিঠি টিকে দেওয়ার জন্য টাকা নিতে অর্থ নিতে ওই পাদ্রীর সাহেব한테 চিঠি লিখে নিয়ে লাশের সাথে দাওয়া তখন সরাসরি সে বেহেস্তে চলে যায় এই ধরনের রাজনৈতিক ফান্ডামেন্ট ইউরোপে পর্যন্ত ইউরোপে এই এই জিনিসটি মানুষ এত অন্ধ ছিল এই এই কারণে এটিকে মধ্যযুগ বলা হয় অন্ধকারের যুগ বলা হয় এবং কোন বৈজ্ঞানিক সত্যের কারণে সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরে এই কথা বলার জন্য বিখ্যাত বিখ্যাত বিজ্ঞানীদেরকে জেলে কষ্ট দিয়েছে হত্যা করা হয়েছে পাঁচদিন নির্দেশে কিন্তু ইসলামে কিন্তু কোন বৈজ্ঞানিক সত্যের কারণে কোনো বিজ্ঞানীকে ফাঁসি দেওয়া হয়নি এটাই পার্থক্য অন্যান্য ধর্মের সাথে মুসলমান ইসলাম এখানে কত বিখ্যাত আবুরুস আলী দৃষ্টি কত বিখ্যাত বিখ্যাত আপনার ম্যাথমেটিশিয়ান বিজ্ঞানী চিকিৎসক জন্ম হয়েছে একজন বিখ্যাত কবি এবং একজন বিখ্যাত চিকিৎসক

যে ব্যক্তি যে ব্যক্তিটি ভারতবর্ষ সম্পর্কে অত্যন্ত সহানুভূতির সাথে ইতিহাস লিখেছেন আমি আরবিটা আমি জানি না ইংরেজিতে ইন্দোলজি বাংলায় হচ্ছে ভারত তত্ত্ব তার নাম হচ্ছে আল ভারতের সমস্ত পণ্ডিতরা পর্যন্ত তাকে অত্যন্ত সম্মান করে আমরা তাদেরই উত্তর শুনি আমরা তাদেরই

কত কষ্ট করে এসে এখানে ইসলাম প্রচার করেছেন এবং তারা ইসলাম প্রচার করতে গিয়ে মানুষকে কত সেবা দিয়েছেন তাদের যেখানে যেখানে তারা ইউনিভার্সিটি এবং মাদ্রাসা তৈরি করেছেন তার সামনে মানুষের সেবা দেওয়ার জন্য তারা কত বড় বড় পুকুর কেটেছেন মসজিদ নির্মাণ করেছেন এবং সেখানে গরিব ছাত্রদেরকে বিনা পয়সায় সব মাদ্রাসায় আপনারা লেখাপড়া করার জন্য আপনি কি বলেন যে ইয়ের যদি মাদারে যান রাজশাহী বাঘা মাদারের বিজান বা বাংলাদেশের প্রতি অধিকাংশ যারা আজ থেকে আটশো বছর আগে ইসলাম প্রচার করেছেন তাও তো করেছেন একটা মানবতার বাণী নিয়ে এসছে ইসলামের প্রকৃত যে বাণী মানবতার বাণী নিয়ে ইসলাম প্রচার করে বাংলাদেশ বাংলাদেশকে তারা ইসলামের আলোয় আলোকিত করেছেন আবার নতুন করে এটি রাজনৈতিক দল কোন ইসলাম প্রচার করবে এবং তারা এমন ভাবে প্রচার করছেন যেখানে বিভ্রান্তি আসছে যেখানে আল্লাহর একাত্মবাদ তৌহিদ এই তৌহিদের জন্য এদেশের ইসলামে বিশ্বাসী মানুষ জীবন দিতে পারে সেখানে আরেক আরেকটি কোন ধারা আপনাকে নিয়ে আসবেন যাকে তাকেও মানে মানতে হবে একেবারে বড় বড় যারা ইয়ে আছেন ধর্মের যারা বড় বড় মানিবাহ আছেন তাদের মতো করি এটা কি ইসলামের একটি নতুন ধারা তৈরি হচ্ছে মধ্য বিভাদ এটাই দেশের মানুষ কখনোই মানবে এটা কখনোই এটা সম্ভব নামে তাই অর্থাৎ সতর্ক হয়ে কথা বলুন পরিমাপ করে কথা বলুন যাতে বাংলাদেশের মানুষের মন থেকে আপনারা বুঝে না যান একবার আপনাদের কি তো পারবো হয়তো মানুষ ভোলে না গেলো কিছু মনে করছে না এখন একাত্তর সালে যে ঘটনাটাই যারা ঘটিয়েছে তারাও মুসলমান ছিল কিন্তু একজন মুসলমান আরেকজন মুসলমানের মধ্যে অত্যাচার করতে পারে একজন মুসলমান আরেকজন মুসলমান মেয়েকে কি তার স্ত্রীরতা হানি করতে পারে আর এইটাকে যারা সাপোর্ট করে তারা কি ভালো মানুষ এই ধরনের অপরাধের অভিযোগ আপনাদের বিরুদ্ধে আছে তো সুতরাং সেটাকে কাটানোর এখনো চেষ্টা করবে

আপনারা জোর করে যে জিনিসটা সম্পর্কে মানুষের কোনো অভিজ্ঞতা নাই তাকে চাচ্ছেন শুধুমাত্র নিজেদের মানে কেউ মানতে চায় না কিন্তু মানতেই হবে এটা তো গণতন্ত্র আপনার তো গণতন্ত্রের কথাও বলেন কিন্তু আপনাদের গণতন্ত্র তো সেটা আপনার কেনই যে জোর করে করতে চাইছে আবার জুলাই সনদ এর যদ্য যে গণভোট এই গণভোট আবার নভেম্বর করতে চাইছে অধিকাংশ দল কিন্তু একমত হয়েছে যে যেদিন পার্লামেন্ট নির্বাচন সেদিনই গণভোট তাহলে আপনারা কি হবে সময় বেশি লাগছে না একই ফলসে হয়ে যাবে আপনারা যদি নভেম্বরে গণভোট করেন এটার জন্য যে প্রস্তুতি তার আপনার জাতীয় নির্বাচন সংসদ নির্বাচন তার জন্য প্রস্তুতি এটা তো এক ধরনের বিশৃঙ্খল প্রক্রিয়া ঠিক কোনটা শেষ করে কোনটা করবে ওই সময় তো নাই যদি জানেন করে আপনি পিয়ার করেন তাহলে আপনাকে একবারে কুরবানীদের পরে নির্বাচন দিতে পাবে আপনাদের অন্য কোনো মাস্টার প্ল্যান আছে কিনা যারা নভেম্বর গণতন্ত্র কথা বলছে এটা অনেক আলো পড়চনা অনেক যুক্তি অনেক অনেকoperatorname অনেক আর্গুমেন্টের পরে জুলাই সনদের জায়গা সবাই একটা ঐক্যমতে আসার ইয়ে করছেন একটা প্রচেষ্টা চালিয়েছেন ঐক্যমতে আসছে সেই ক্ষেত্রে আবার আরেকটা শর্ত দিয়ে এটাকে একটা বিশৃঙ্খল তৈরি করা এটা জনমনে একটা বিভ্রান্তি তৈরি করাটা কেন এই প্রশ্ন তো আজকে মানুষের মনে ঘুরফাক আছে যে কাজটি সহজ হবে যে কাজটি সহজ শব্দ হবে যে কাজটি ভোটারদের জনগণের দ্রুত সমাধান করে সম্ভব হবে সেই কাজটিকে বিশৃঙ্খলার মধ্যে ফেলে সবাই একমত হচ্ছেন একই দিনে পার্লামেন্ট নির্বাচন এবং গণভোট হয়ে যাবে একই ব্যালটে বা একই সময় ব্যালট একটা হোক বা দুইটা হোক যাই হোক একই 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 দিনে একই সময় তারা যখন ভোট দিতে যাবে তখন দেওয়া হবে তো সেই সময়টা সময় বাঁচিয়ে

কারণ এদের অতীত ইতিহাসে নির্বাচন গণতন্ত্রের প্রশ্নে এদের কোনো কমিটমেন্ট নাই এটা প্রমাণিত এটা একটি রাজনৈতিক দল বলেই যে আমরা শুধু বলছি বলার কথা ওই জন্য বলছি তা না এর প্রমাণ ছিয়াশির দেখেছেন না সবাই বললো এর সাথে যদি নির্বাচনে যাব সেই খাতিনা চলে গেলেন তারপরেও সেই ইসলামী দলটি চলে গেলেন এবং জানি যে কথা নিয়েছেন সে কথা দেখেছেন আমরা সবসময় দেখেছি যে তারা যে পরাজিত যে শক্তি ওই পরাজিত শক্তির সাথে তাদের কোথায় জানো একটা বিষয় আছে এমনি আপাতত দৃষ্টিতে খুবই গর্বিত প্রতিদিনীয়তো জঙ্গি ট জঙ্গি তাদেরকে কিন্তু আলটিমেটলি এই तरह আছে আপাতত 86 তো একসাথে তার আলোচনা গেল

আপনি অনেকটা ধমকে শুনে বললেন যে এটা যদি बीएडবি যদি না যায় না কি পরিণতি হলো পরিণতি অনুসারে পাঁচ ছয় জন নেতা মারা চলে কিন্তু তারপরেও তার কারণ জানি হাসিদের প্রতি আওয়ামী লীগের প্রতি তাদের লেজ ধরে চলতে তারা খুব ভালো আমরা তার কিছু নমুনা আমরা ডাকসু নির্বাচনে দেখেছি এখনো। আমার যে তারা আওয়ামী লীগের ভোটটা নেওয়ার জন্য নানা ধরনের কায়দাকার কৌশল প্রকৌশল তারা চালিয়ে যাচ্ছেন বলে দৌড় ছাপ দিচ্ছেন এবং এই দৌড়ছাপ সম্পর্কে দেশের জনগণ সবাই আসেন এই কারণে আজকে আমার মনে হয় সমস্ত গণতন্ত্রকারী মানুষ

অথবা জনগণকে স্বস্তি দেওয়ার জন্য যে কিছু একটা করা সবকিছু মিলিয়ে একের পর এক বিশ্ববিদ্যালয়ে নির্বাচন করছে নির্বাচনের যে বিষয়ে আমরা তার সঙ্গে ব্যাপারও করেছি আমাদের কাছে এটা মনে হয়েছে যেটা বেআইনি মনে হচ্ছে সেটাও আমরা সবসময় বলে বলছি যে এইখানে আগে থেকেই যে প্রশাসনকে বসানো হয়েছে সে প্রশাসন সম্পূর্ণরূপে একটি বিশেষ রাজনৈতিক দলে এটা মিথ্যা নয় এবং তারা এমনভাবে ভাবে নীতিমালা তৈরি করেছে যে নীতিমালাতে তাদের কর্তৃত্বের উপর উপর কথা বলতে পারে এবং তারা যেভাবে বলবেন সেভাবে অথচ একের পর এক অনিয়ম একের পর এক তারা

এইখানে ব্যালট পেপার কিভাবে ছাপানো হয় এই বিষয়গুলো আমরা রাষ্ট্র নির্বাচন আগামীকাল আগামীকাল রাষ্ট্র নির্বাচন সেখানে বিধি নিয়ম ভেঙে শিবিরের নেতারা সব ছেলে মেয়েদের খাবার এটা কি মানে ইউনিভার্সিটি নির্বাচন কি কোন যে তারা খাবার দেবে এবং আশেপাশের মেসগুলোতে তারা কি বলে ছাগল জবাই করছে আমরা আমি তো ইউনিভার্সিটির ওই ইউনিভার্সিটিতে আমি দেখেছিলাম আমাদের সমিতি এগুলো দেখি বিশ্ববিদ্যালয় হচ্ছে জ্ঞান চর্চার জায়গা শিক্ষক ছাত্রদের সম্মিলিত পড়াশোনার জায়গা এই জ্ঞান চর্চার জায়গা থেকে যদি আপনি পীর সাহেবের মানে পরশ্বরী পড়াতে চান তাহলে তো এটা এটা বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টের সাথে এটা না তাই বন্ধুরা আমি আজকে দলের এই যে প্রতিবাদ সভা আমাদের প্রিয় যদি মহান সম্পর্কে যে ধরনের কটুক্তি করা হয়েছে নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি